আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি সবসময় যে ভিডিওগুলি করে থাকি সেটি হলো আমি নিজেই করি, তাছাড়া আমার কোনো মাইক্রোফোন নেই। আমার হাতের যে ফোনটা আছে এটা দিয়ে আমি মূলত ভিডিও করে থাকি। তো কোথাও যদি যাই আর যদি ওয়েদার বা পরিবেশটা ভালো লাগে সেক্ষেত্রে আমি ভিডিওটা করে রাখি। কারণ আমরা ভাই মানুষ, সবারই কাজে কর্মে ব্যস্ত থাকতে হয়, সবারই সব দিকে যাওয়াও হয় না। কারো মাধ্যমে যদি প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্যটা উপভোগ করা যায় সেটাও কিন্তু ভালোই লাগে, খারাপ না। তাই আমি একদিকে গেছিলাম, তাই আমি তারাইলে গেছিলাম। তারাইলে না বলতে পারেন নান্দাইল চৌরাস্তা থেকে হাতের ডাইনে। তো রাস্তা দিয়ে যখন যাই দুপাশে এত সুন্দর সবুজায়ন, আসলে ভিডিওটা না করে পারলাম না, তাই মূলত ভিডিওটা করা। মানে এত সুন্দর একটা ওয়েদার, আপনারা যদি দেখেন, যাদের কাছে পরিবেশ পরিস্থিতি ভালো লাগে, দেখেন এক একটা কালভার্ট ব্রিজগুলা কত সুন্দর করে করছে ওনারা। ভবিষ্যতে চিন্তা করে ব্রিজ ব্রিজগুলা রাস্তা থেকে অনেক চড়া করা হয়েছে। তাই ভাবলাম ভিডিওটা করি, দুজি কারো ভালো লাগে তাহলে তো আমিও সার্থক। আর তাছাড়া এটার মধ্যে তো এমন কোনো কিছু নেই যে মানুষে মন্দ বলবে। প্রাকৃতিক সৌন্দর্যটা তো সবাই উপভোগ করতে চায়, তাই মূলত আমার ভিডিওটা করা। আর আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি সবসময়, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, মেসেঞ্জার, সরি মেসেঞ্জার না, টিকটক, এগুলাতে আমি সব ধরনের ভিডিও দিয়ে থাকি। আর ভাই আমি কোনো উপস্থাপক না, আমি ভালো করে গুছিয়ে কথাও বলতে পারি না, তবুও চেষ্টা করি নিজেকে যতটুকু বলা যায়। কেননা পরের ভয়েস বা পরের সাউন্ড ব্যবহার করলে আবার কপিলিংয়ের সমস্যা আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।